প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হলো একটি পেপার প্লেটের ডাবল সিলিন্ডার মেশিন কিন্তু আমরা বিক্রি করে ফেলছি। এই মেশিনটি বিক্রি করার পরে আমার এই ভাইয়ের কাছে মেশিনটি বিক্রি করলাম। তো ভাইয়ের কথাবার্তা কিন্তু খুবই ভালো লাগলো আমাদের। আমাদের কাছ থেকে আজকে সারাদিন আমাদের কাছে সময় দিয়েছে মেশিনটা রেডি করার জন্য, এবং পেপার কিনলো, পেপারের সন্ধান দিলাম, সেখানে গেলো, পেপার পছন্দ মতো ক্রয় করে এনে মানে ক্রয় করে অর্ডার দিয়ে পরে আমাদের থেকে মেশিন এসে মেশিন দেখে মেশিন চালিয়ে বুঝে কিন্তু এখন তিনি চলে যাবে। তো এই মুহূর্তে আমি ভাবলাম যে একটি ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি আসছি মানে গাইবান্ধা থেকে।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মুকুল।
আচ্ছা ভাইয়া, এই পেপার প্লেটের যে মেশিনটা আপনি নিলেন, এটি আসলে মানে কোন চিন্তা ভাবনা থেকে আপনি নিলেন একটু বলেন।
জি। চিন্তা ভাবনা আসলে মানে এখন তো মার্কেটে ফোমের প্লেটটা খুব চলছে, তো যেহেতু সরকার একটু পরিবেশের উপর একটু নজর দিয়ে ফেলছে যে পলিথিন জাতীয় নিষিদ্ধ, যার কারণে ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে যে পেপার প্লেটটা যে যুগোপযোগী একটা সিদ্ধান্ত, ভবিষ্যতে এটা একটু মার্কেট হবে, এই আশায় আর কি পেপার প্লেট মেশিন নেওয়া আর কি।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সারাদিন তো আমাদের এখানে ছিলেন, আমাদের সাথে কথা বলছেন, আমাদের ফ্যাক্টরি দেখছেন, আমাদের সার্ভিস দেখছেন, কেমন লাগলো আপনার কাছে?
না, এই প্রাইম মেশিনারিজ যারা এখানে মানে কর্মকর্তা কর্মচারী যাই বলেন, সবার আচরণ অত্যন্ত ভালো এবং তারা সহানুভূতিশীল। আমাদের যে কোনো সমস্যা তারা মানে ভিডিও কলে সমাধান করে দিতে চাচ্ছে এবং মেশিন আমি যে নিলাম এটার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে তারা বলছে। ইনশাল্লাহ আর কি সব মিলে এনারা অনেক ভালো মানুষ।
আচ্ছা, তো মেশিন যেটা অর্ডার করছেন অনলাইনে দেখে অবশ্যই অর্ডার করছেন।
জি, আমি আসলে অনলাইনে দেখেই অর্ডার করছি।
আচ্ছা, অনলাইনে যেরকম দেখছেন আমাদের মেশিনটা, যেরকম আমরা বলি হুবহু সেরকম কি মিল পেয়েছেন আপনি?
না, একদম হুবহু সেম মেশিন, একদম একই মেশিন আর কি।
আচ্ছা, আমরা যেরকম বলি যে আমরা ডাইস দুটা দিব, ডাইস কোয়ালিটি সম্পূর্ণ হবে, আমাদের পেপার প্লেট কোয়ালিটি সম্পূর্ণ হবে, মেশিন কোয়ালিটি সম্পূর্ণ, সেটা কি আপনার মানে কথার সাথে মিল পেয়েছেন?
হ্যাঁ, আমি সব কিছু কথার সঙ্গে একদম মিল পেয়েছি আর কি।
আচ্ছা, আপনি এই মেশিন সম্পর্কে বা বিজনেস সম্পর্কে উদ্যোক্তাদের, নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে কি বার্তা দিতে চান?
বার্তা আসলে কিছু না, বিজনেস উদ্যোক্তা সবাই মানে নিজ নিজ স্থান থেকে তারা সবাই বিজনেস করবে, একটু পরিশ্রম করবে, এটাই আমি প্রত্যাশা করি যে সবাই একটু পরিশ্রম করলে বিজনেস এসে তারা এস্টাবলিশ করতে পারবে আর কি।
এটাকে কঠিন কোনো বিষয়, এই যে মেশিনটা চালানো, ইয়ে অপারেটিং করা কঠিন কোনো বিষয়?
না, এটা খুব একটা জটিল কাজ না। আমার মনে হয় একবার কেউ যদি দেখে নেয় সে আসলে এটা একাই করতে পারবে। ইভেন একটা যদি মহিলাকেও দাঁড় করার দেওয়া যায়, ইভেন সেও চালাতে পারবে।
<laughs> ধন্যবাদ ভাইয়া। তো দর্শক আপনারা শুনলেন ভাইয়ের মুখ থেকে যে এটা খুবই একদম ইজি একটা প্রোগ্রামিং সিস্টেম। এটা বিষয় কি সম্পূর্ণ কিন্তু অটোমেটিকলি মেশিন। হ্যাঁ, এটা অটো করে দিলে মেশিনে অটোমেটিকলি কাজ করবে। আপনি শুধু পেপার দিবেন আর প্লেট, এরকম রেডিমেড প্লেট আপনি তৈরি করে নেবেন। এই মেশিনগুলো দিয়ে, এই মেশিনটা দিয়ে এই প্লেটগুলো তৈরি করলাম। এটা ভাইয়ের মেশিন, ভাইয়ের মেশিনটা দিয়ে নিজের মাল নিজে তৈরি করে সব কিছু দেখে শুনে কিন্তু মেশিনটা অর্ডার করছে। দর্শক, আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, আমরা কিন্তু আরও বিভিন্ন মেশিন নিয়ে কাজ করি, আপনারা আমাদের পেজে ভিজিট করে দেখতে পারবেন, আমরা অনেক ধরনের মেশিন নিয়ে কাজ করে থাকি। তো একসময় আমাদের অফিসে আসতে পারেন। দর্শক, আমাদের অফিসের লোকেশন এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা একসময় আসলে কিন্তু সরাসরি দেখতে পারবেন। দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।